আসসালামু আলাইকুম। এখানে বিশ ফিট লম্বা আট ইঞ্চি বাই আট ইঞ্চি ফাইল তৈরি করতে কত টাকা খরচ যাবে? এখানে যেই ফাইলগুলো তৈরি করা হচ্ছে এটা আট ইঞ্চি বাই আট ইঞ্চি এবং ছয়টি করে ষোলো এম এম বারো এম এম রড, ছয়টা বারো এম এম রড এবং যে চুরি আছে চুরি হইল এইট এম এম রডের, মানে আড়াইশোটা রডের। তো এখানে জায়গাটা হইল প্রায় আটত্রিশশো স্কোয়ার ফিট। আর এখানে একটা পুকুর ছিল, পুকুরটা ভরাট করা হয়েছে প্রায় আরও কিছুদিন আগে, যেমন তিন চার বছর আগে বা পাঁচ বছর আগে পুকুরটা ভরাট করা ছিল। তো এখানে মাটি পরীক্ষা করার পর বা সয়েল টেস্ট করার পর দেখা যায় যে বিশ ফিট পর্যন্ত পাইল প্রয়োজন হয়, আট ইঞ্চি পাইল। প্রত্যেকটা কলামে দেখা যায় যে আটত্রিশশো স্কোয়ার ফিট তো আঠাশটা কলাম, আঠাশটা কলামে মাঝখানের যে কলামগুলো এগুলাতে হবে পাঁচটি করে, প্রত্যেকটা এই কলামে পাঁচটি করে ফাইল এবং সাইডেরগুলাতে হবে তিনটা করে। তো অনেকে এই ফাইলগুলো তৈরি করতে কত টাকা লাগে, বা আপনি যখন একটা বিল্ডিং করবেন প্রথম তো একটা হিসাব নিতে হয় যে অত টাকা আপনার পাইলিংয়ে লাগবে, এত টাকা ফাউন্ডেশনে লাগবে, এগুলা হিসাব করে কিন্তু একটা বিল্ডিং তৈরি করতে হতো। এখানে আটত্রিশশো স্কোয়ার ফিটে আঠাশটা কলামের জন্য একশো বিশটা ফাইল তৈরি করতে আমরা যে হিসাবটা তৈরি করছি বা কত টাকা লাগছে, প্রায় সাড়ে ছয় টনের মতো রড, আর এখানে পাথর প্রায় এক হাজার ফুট, এক হাজার এসএফটি, সাতশো ফুট বালু এবং সিমেন্ট দুশো বিশ ব্যাগ। তো এখানে আমরা মোটামুটি সম্পূর্ণ মিলাই একটা হিসাব করছি যে প্রায় দশ লাখ টাকার মতো মালামাল লাগে। যেমন এখানে আপনার আরও এই যে গুণাতার লাগবে, গুণাতার লাগবে আরও প্রায় একশো কেজির মতো। তাহলে সম্পূর্ণ মিলাই দেখা যায় যে দশ লাখ টাকার মতো মালামাল লাগে। এখন বসানোর জন্য, বসানোর এবং বানানোর যে হিসাবটা, বসানো এবং বানানোর যে হিসাবটা, এটা হলো যে প্রায় আরও তিন লক্ষ বিশ হাজার টাকার মতো লাগে মজুরি, বানানো এবং বসানো। তাইলে দেখা যায় এখানে আমরা যদি হিসাব করি তা প্রায় তেরো লক্ষ বিশ হাজার টাকার মতো খরচ হয় মালামাল এবং বানানো সহ, ধরেন তেরো লক্ষ বিশ হাজার টাকা। আর এখানে কিন্তু কেয়ারিং খরচ আছে, তারপর আপনার এক্সট্রা খরচ আছে, পলিথিন বা এক্সট্রা সামান কিন্তু লাগে। আপনি একটা কাজ যখন করবেন তখন দেখবেন অনেক কিছু লাগে, শুধু মালামালের হিসাব করলে হয় না, এক্সট্রা অনেক কিছু খরচ আছে, ক্যারিং খরচ আছে। তারপর এগুলো মিলাইয়ে আমরা একটা হিসাব করছি একশো বিশটা ফাইল তৈরি করতে বিশ ফিট লম্বা, আট ইঞ্চি এবং ছয়টি করে বারো এম এম রড দিয়ে, তাইলে দেখা যায় যে আপনার প্রায় চোদ্দো লক্ষ টাকার মতো খরচ হয়। এখন আপনার ফাইল যদি একটু কম তৈরি করেন তাহলে তো আপনার হিসাব করবেন যে একটা ফাইলে আপনি যদি ভাগ করেন যে কত টাকা খরচ গেছে, তাহলে আপনার খরচটা মিলাই নেবেন। এখন এখানে একশো বিশটা, আপনি যদি ষাটটা ফাইল তৈরি করেন তাহলে আপনার খরচ হবে সাত লক্ষ টাকা। মানে এইভাবে আপনার বিল্ডিংয়ে কয়টা ফাইল লাগবে, কত ফিট লম্বা লাগবে, যদি এর চেয়ে লম্বা হল খরচটা বেশি লাগবে, যদি এর চেয়ে ছোটো হয় খরচটা একটু কম লাগবে। এই হিসাবে আপনি যখন একটা বাড়ি করবেন তখন প্রথমে আপনি নিজেই হিসাব করতে পারবেন যে আসলে কত টাকা লাগবে। তো এগুলো হলো যে যখন আপনার যা লাগবে বিল্ডিং করতে, আপনার ফাইলিং যদি লাগে আপনি তো করতেই হবে, এটা হিসেবে এই অবশ্যই আপনি যখন একটা বাড়ি তৈরি করবেন, পাঁচতলা হোক, ছয়তলা হোক, তিনতলা হোক, মাটিটা পরীক্ষা করে নেবেন যে আপনার মাটির অবস্থা কেমন। আপনার উপর থেকে শুধু দেখলেই হয় না যে ভালো মাটি বা